অ্যান্ড এই পারে বন্ধু বাংলাদেশ, তোমাদের এর আগে অনেক ভিডিওতে প্রায় দেখেছি, প্রায় তিন চারটা ভিডিওতে দেখেছি। তো আজকের বিষয় এটা নয় বন্ধু, আজকের বিষয় অন্য কিছু। তো আমার এই গোপ্রোর বন্ধু এটা ফার্স্ট ভিডিও। অলরাইট বন্ধু আর বান্ধবী, কী অবস্থা, কেমন আছো সবাই? আশা করি ভালো আছো। আর এক নতুন ভিডিওতে সবাইকে welcome. তো বন্ধু আজ অনেক দিন পর অনেক দিন পর ভিডিও আসছে, মানে ব্লগে কামব্যাক করলাম। তো এর পেছনে কি কারণ আছে না আছে তোমরা অনেকেই জানো, যারা জানো না তারা আগের ভিডিওগুলো দেখলে বুঝতে পারবা। তাও তোমাদের বলে দিই বন্ধু, তো আমার তোমরা জানো যে আমার ক্যামেরা বা Gopro খারাপ হয়ে গেছিলো, সেই কারণে অনেকদিন ধরে ব্লগ আসছিল না। অ্যান্ড বন্ধু ফাইনালি ফাইনালি আমার অপেক্ষার অবসান শেষ হয়েছে। প্রায় কুড়ি দিন পর, আমার কুড়ি দিন অধৈর আগ্রহে অপেক্ষা করার পর বন্ধু আমার সেই অপেক্ষার অবসান হয়েছে। অ্যান্ড বন্ধু চলে এসেছে brand new GoPro, and this is new GoPro. দেখতে পাচ্ছ একদম বন্ধু চ্যাকাচাক সব কিছু আমার অ্যাড্রেস ফ্যাড্রেস কোরিয়ারের মাধ্যমে চলে এসেছে। কুড়ি দিন অপেক্ষা করার পর বন্ধু ফাইনালি ফাইনালি কুড়ি দিন অপেক্ষা করার পর, অ্যান্ড এই কুড়ি দিন যে আমার কীভাবে কাটলো না কাটলো সেটা অলরেডি বন্ধু আমি শুধুমাত্র জানি যে কীভাবে কাটলো। অ্যান্ড এর পেছনে বন্ধু অনেক কষ্টের দিন চলে গেছে, বুঝতে পারছো। সব কিছু বলবো তোমাদের আস্তে আস্তে। চলো এটা আনবক্সিং করে, এটা জাস্ট আমি একটু হালকা করে কেটেছিলাম, মানে চেক করছিলাম যখন কোরিয়ারের মাধ্যমে এসেছিলো, তো জাস্ট চেক করে আমি একটু দেখছিলাম যে ঠিকঠাক এসেছে কিনা। অ্যান্ড চলো আনবক্সিং করা যাক। This is pack and oh Gopro ten, একদম বন্ধু দেখতে পাচ্ছ ব্র্যান্ড নিউ Gopro ten. হুম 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 চলো তোমাদেরকে বাম সাইডে রাখি, ডান সাইডে রাখি। অ্যান্ড হচ্ছে বন্ধু Gopro ten, দেখতে পাচ্ছ পুরো বক্স টক্স একেবারে চাকা চাক হয়ে আছে। একটু সমস্যা বন্ধু যে একটা কালো Gopro bag থাকে, সেই ব্যাগটা নেই, জাস্ট এরকম একটা ডাব্বাতে দিয়েছে। এটাও ওই কালো মানে ব্যাগটার কালো ব্যাগটার ভেতরে থাকে। অ্যান্ড সেই ব্যাগটা দেয়নি, এখন কি ব্যাপার বুঝতে পারছি না। ম্যানুয়াল প্লাস কিছু স্টিকার, সব কিছু রাইট সাইডে। And this is this is Gopro ten. ও ভাই, তো এক বছর প্রায় আট থেকে প্রায় এক বছর না, প্রায় দশ মাস মতো ইউজ করার পর বন্ধুটা খারাপ হয়ে গেছে। আগের গোপ্রোটা যারা জানো বন্ধু, যারা পুরোনো সাবস্ক্রাইব প্লাস যারা আমার ভিডিও দেখো তারা জানো যে আমার Gopro খারাপ হয়ে গেছিলো। অ্যান্ড বন্ধু ক্লেম করে পুনরায় Gopro ten দেখতে পাচ্ছ, ব্র্যান্ড নিউ Gopro ten. ও Gopro service বন্ধু বেশ ভালো, বুঝতে পারছি। অ্যান্ড দেখতে পাচ্ছি স্টিকার মিস্টিকার সব কিছু ঠিকঠাক লাগাই আছে। আর যেগুলো আমি দিয়ে পাঠিয়েছিলাম ব্যাটারির সাথে মানে প্যাক করে, ওগুলো দেওয়া আছে, এই যে এক্সট্রা এক্সট্রা অ্যান্ড এগুলো প্লাস ব্যাটারি, নিউ ব্যাটারি। তো এইসব মালগুলো কিন্তু বন্ধু পুরোনো দিয়েছে, মানে আগেরগুলো দিয়েছে, জাস্ট এই Gopro মানে ব্যাটারি প্লাস ক্যামেরা এগুলো একবারে ব্র্যান্ড নিয়ে দেওয়া হয়েছে।
চলো অন করে দেখা যাক এবার। This is new Gopro hero ten. ও ভাই কি মজা লাগছে, কি আনন্দ লাগছে। ব্র্যান্ড নিউ, মানে ন মাস দশ মাস চালানোর পর বন্ধু আবার নতুন Gopro পাচ্ছি, বুঝতে পারছো। যদিও বন্ধু এই কুড়ি দিন প্লাস ট্যুর মুর ক্যান্সেল হয়েছে, অনেক রাগ হচ্ছিলো, কিন্তু ফাইনালি বন্ধু আবার নতুন Gopro camera পেয়ে কিন্তু সেসব সমস্ত দূর হয়ে গেল। অ্যান্ড চলো এবার রেকর্ডিং টেস্ট করা যাক, দেখি। সো it's বন্ধু কি অবস্থা, কেমন আছো? আশা করি ভালো আছো। আর একটা নতুন ভিডিওতে সবাইকে welcome. And GoPro, নতুন গোপ্রোতে ফার্স্ট ভিডিও রেকর্ডিং হচ্ছে। This is first footage. And কেমন লাগছে না লাগছে তোমরা বলো। অ্যান্ড একটু পর যাচ্ছি, বাইরে যাচ্ছি, বাইরে একটা ভালো লোকেশনে গিয়ে দেখাচ্ছি তোমাদের যে ফুটেজ ফুটেজ কেমন কি না কি। চলো বাইরে দেখা হচ্ছে। ইনডোর হলো শ্যুট, এবার outdoor. Right ladies and gentleman, boys and girl, তো এটা হচ্ছে বন্ধু ফার্স্ট গোপ্রোর ভিডিও। তো বন্ধু চলে এসেছি আমাদের এলাকার সবচেয়ে সুন্দর জায়গা খাঁদুয়াতে। This is Khandua, Lalgarh আন্ডারের মধ্যে, লালগড় থানার মধ্যে পড়ে। অ্যান্ড এই পারে বন্ধু বাংলাদেশ। তোমাদের এর আগে অনেক ভিডিওতে প্রায় দেখেছি, প্রায় তিন চারটা ভিডিওতে দেখেছি। তো আজকের বিষয় এটা নয় বন্ধু, আজকের বিষয় অন্য কিছু। তো আমার এই গোপ্রোর বন্ধু এটা ফার্স্ট ভিডিও। অ্যান্ড ভিডিও দেখতে পাচ্ছ কোয়ালিটি কোয়ালিটি একদম ধাসু লেভেলের। এর আগে তো আমি গোপ্রো টেন চালিয়েছি। অ্যান্ড এটা বন্ধু তোমাদের তো প্রথমেই বললাম যে এটা আমার মানে পুরো পুরোনোটা খারাপ হয়েছিল, এর আগেরটা খারাপ হয়েছিল, দশ মাস ইউজ করার পরেই খারাপ হয়েছিল। সো খারাপ হয়ে যাওয়ার পর আমি ক্লেম করেছিলাম, দেন আবার এটা আমাকে দিয়েছে কুড়ি দিন পর। অ্যান্ড কুড়ি দিন অপেক্ষা করার পর বন্ধু এই গোপ্রোটা পেয়েছি। অ্যান্ড এরপর থেকে বন্ধু আবার আগের মতো যেরকম ব্লগ আসতো, রেগুলার ব্লগ আসতো, ঠিক ব্লগ চলে আসবে। সো এই হচ্ছে বন্ধু খাদোয়া, আমাদের এখানকার সবচেয়ে মানে ফেমাস জায়গা, তোমাদের আগেই বললাম, প্লাস সবচেয়ে সুন্দর বলতে পারো। কারণ এরকম বন্ধু একবারে এই সমুদ্রের বিচ টাইপের, একবারে মানে বিচ ভাইব যেরকম থাকে সেরকম বিচ ভাইব। অ্যান্ড এই এরপরে কিন্তু বন্ধু পুরো বাংলাদেশ পড়ে যাচ্ছে, বাংলাদেশ, বাংলাদেশের রাজশাহী।
সস্তায় পুষ্টিকর খাবার।
হ্যাঁ, আমাদের এখানকার সস্তার পুষ্টিকর খাবার এটাকে বলা চলে। কারণ বন্ধু এখানে তোমার প্রত্যেক দিন প্রায় মানে চার পাঁচশো পর্যটক মানে বাইরে থেকে আসতেই থাকে। বাইরে থেকে বলতে আমাদের সব এই মুর্শিদাবাদের মধ্যে থেকেই, কিন্তু বেশ ভালো জায়গা, বাইরে থেকেও আসে। যেরকম ফিজ এসেছিলো আমাদের বাংলাদেশের ব্লগার ফিজ, ও এসেছিলো কিছুদিন আগে, কিছুদিন মধ্যে কয়েক বছর, এক আধ বছর হয়ে গেল। সেই হচ্ছে বিষয় বন্ধু। অ্যান্ড আর কি আর আমরা এখানে থাকবো, দেন বাড়ি। জাস্ট এখানকার মুখ্য উদ্দেশ্য বন্ধু তোমাদের সাথে একটু এই গোপ্রোর ফুটেজটা শেয়ার করা, যেটা অলরেডি শেয়ার করে দিলাম। অ্যান্ড বন্ধু দেখতে পাচ্ছ ভাইবটা, সূর্য ডুবে গেছে, সূর্য যদি না ডুবতো আরও বেশ ভালো লাগতো কিন্তু এখানে। এমনি সময় কিন্তু বলো মানে মাঝে মাঝে এখানে আসা হয়, সো এর সৌন্দর্য সম্পর্কে অবশ্যই জানা আছে। বন্ধু এখানে একদিন যেতে হবে টেন্ট করে, তাহলে এর আসল উপভোগটা, হ্যাঁ যেরকম বিচে একটা সমুদ্র দীঘাতে বা তোর মৌসুমী আইল্যান্ডে যেরকম একটা ভাইব পাওয়া যায়, ওইরকম ভাইবটা পাওয়া যাবে।
হ্যাঁ, এর আগে
এবার বিএসএফ হুম
কিন্তু ব্যাপারটা হলো বর্ডার এলাকা, সেন্সিটিভ জায়গা, চোরা শিকার চালান টালান হয়, ওই জন্য সাধারণ মানুষের not allow সন্ধ্যা ছটার পর।
সন্ধ্যা ছটার পর, সন্ধ্যা ছটা হলেই তোমার সামনে যে দেখতে পাচ্ছ ওয়াচ টাওয়ার আছে, ওয়াচ টাওয়ার থেকে হর্ন দিতে শুরু করে, সিটি মারতে শুরু করে, সো তারপরে কিন্তু চলে যেতাই।
ঠিকই আছে।
কাল থেকে সব ঠিক। হ্যাঁ, কাল থেকে সব ঠিক।